মুখ এরকম সরব হচ্ছেন বামপন্থীদের, সেই জায়গায় দাঁড়িয়ে বামপন্থী নেতৃত্ব যাদেরকে আপনারা দীর্ঘদিন সহকর্মী হিসেবে রাজনীতিতে পেয়েছেন, তাদের কাছে কোনো বার্তা রাখবেন যে এদের প্রোফাইলগুলো একটু সামলে?
দেখুন, বামপন্থীদের ডুয়াল নেচার বা দুমুখ নীতি আমরা দেখতে পাচ্ছি। বামপন্থীরা একদিকে সর্বদলীয় বৈঠকে বসে বলছেন আমরা প্রধানমন্ত্রীর সাথে আছি, দেশের সাথে আছি, সেনাবাহিনীর সাথে আছি, আমরা যুদ্ধে সেনাবাহিনীর যুদ্ধ যেভাবে করছে সেনাবাহিনী সেইভাবে আমরা তার সঙ্গে আছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বামপন্থীদের কিছু উঠতি নেতা, আমি নাম নেব না তাদের, কারণ নাম নেওয়ার মতো বড় তারা এখন হয়নি, উঠতি নেতা তারা ওই ওমর খালিদ গ্রুপের নেতা হওয়ার জন্য বা ওমর ওমর খালিদের মতো নেতা হওয়ার জন্য তারা হঠাৎ করে ভারতীয় সেনা, ভারতীয় সেনার যুদ্ধ এসবের বিরোধিতা করে কলকাতায় বড় বিপ্লবী সাজার চেষ্টা করছে। এদের দেখবেন না কোনো সময় গিয়ে পাকিস্তানের সেকুলারিজমের কথা বলবে, কোনো সময় বাংলাদেশের হয়ে কোনো সময় কথা বলবে, বাংলাদেশের হিন্দুদের অধিকারের কথা বলবে, তখন তারা চুপ হয়ে যায়, মাম, তারা একদম চুপ করে থাকে। এরা এটাকে একটা ফ্যাশন তৈরি করেছে। কিছু রাজনৈতিক যারা ভেঞ্চার করে তারা এটাকে ফ্যাশনে পরিণত করেছে। এবং তারপরে দেখবেন এক সময় এরা সব গোলমোল হয়ে টিভি সিরিয়ালে অভিনয় করবে, সিনেমা টিনেমাতে অভিনয় করবে। যে ভারতবর্ষের সেনাবাহিনী সবে খেলতে শুরু করেছে, আমার বিশ্বাস পাকিস্তান যদি শুধরো না শুধরোয় তাহলে আগামী দিনে আরও এই ধরনের চিত্র আপনারা দেখতে পাবেন। এবং নিশ্চয়ই আপনাদের মনে আছে যখন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গোটা পৃথিবীর তাবড় তাবড় দেশের প্রতিবাদকে বা তাদের অপোজিশনকে ব্যাখ্যা উপেক্ষা করেও এস ফোর হান্ড্রেড রাশিয়ার কাছ থেকে নিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী। অনেক ক্রিটিসিজম শুনতে হয়েছিল ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে। এমনকি তাবড় তাবড় দেশ, আমি নাম নিচ্ছি না তাদের, কারণ তারা এখন আমাদের পাশে আছেন, তো তারা পর্যন্ত বলেছিল যে ভারতের প্রধানমন্ত্রী ভারত কেন রাশিয়ার কাছ থেকে এস ফোর হান্ড্রেড কিনছে। আজকে সেই এস ফোর হান্ড্রেডের মার মারণ ক্ষমতা আমরা সবাই টিভিতে দেখছি। অনেকেই লিখছেন যে পাকিস্তানে নাকি অকাল দীপাবলি শুরু হয়েছে, অনেক অকাল দীপাবলি শুরু হয়েছে। তো যুদ্ধ ভারতবর্ষ কোনো সময় চায় না, কিন্তু আমাদেরকে যুদ্ধে যদি কেউ টানে, যুদ্ধ করা আমার ধর্ম। আমার শাস্ত্র বলছে যে আমাদের ধর্ম পালন করতে হবে, সেই ধর্ম আমাদের দেশ পালন করছে, আমাদের সেনাবাহিনী পালন করছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের সেনাবাহিনীর উপর ভারতীয় জনতা পার্টির পূর্ণ বিশ্বাস আছে। যথারীতি তারা সেই বিশ্বাসকে রেখেছেন, আগামী দিনেও রাখবে।